জগৎকে ভালোবাসেন, যারা পুরনো সিনেমাকে ভালোবাসেন, যারা বাংলা সিনেমাকে ভালোবাসেন, তাদের জন্য এই অংশটা বেস্ট লাগবে। এই অংশটা খেয়াল করো, এই অংশের মধ্যে দেখো যে একজন নায়ক এবং নায়িকা বসে রয়েছে এবং এটা কিন্তু একটা টিন, এই যে টিন দেখতে পাচ্ছ, এই টিনের ওপরে কিন্তু এঁকে এটাকে তৈরি করা হয়েছে। অংশটা খেয়াল করো, এইখানে দেখো এই যে ছবিগুলো দেখতে পাচ্ছ না, এগুলো সবই কিন্তু হাতে আঁকা, কোনোটাই কিন্তু স্টিকার বা কোনো কিছু কিন্তু এখানে চিপকানো হয়নি। Good afternoon, welcome back to our channel in a brand new blog. আমি অভি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Aviditi Creation. কেমন আছেন সবাই? সামনেই আসছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর এই দুর্গাপুজো উপলক্ষে আমি অভি এই Aviditi Creation চ্যানেলে কলকাতা এবং তার আশপাশের বিভিন্ন জায়গার যে দুর্গাপুজোর নিদর্শন, সেই দুর্গাপুজোর যে শিল্প, অর্থাৎ যে প্যান্ডেল শিল্প, যেটা কাজ করে বহু মানুষ তাদের জীবিকা অর্জন করে, সেই নিদর্শন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আজকের আমি আপনাদের নিয়ে যাব এই কলকাতার বুকেই তৈরি হওয়া এমন এক নিদর্শন, এমন এক প্যান্ডেল যেটা এখনও অবধি সেভাবে লোকমুখে প্রচার হয়নি। কোথায় হচ্ছে এই প্যান্ডেল, কিভাবে আসবেন, কি তার থিম, এই সমস্ত কিছু থাকছে আজকের ভিডিওতে। তো চলো ভিডিওটাকে এখান থেকে শুরু করা যায়। আর যারা প্রথমবার এই চ্যানেলটা দেখছে তাদের বলে রাখি, আমি অভি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Aviditi Creation. সো প্রথমবার যারা দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন।
দেখো আমরা চলে এলাম হচ্ছে দক্ষিণদাঁড়ি বাস স্টপ। এই যে দেখতে পাচ্ছ স্বাগতম লেখা রয়েছে 17 নম্বর দক্ষিণদাঁড়ি, এটাই হচ্ছে দক্ষিণদাঁড়ি ঢোকার এন্ট্রি গেট। আর এই দিকটা হচ্ছে বিধাননগর, ঠিক আছে। এই যে বড় বড় বিল্ডিং গুলো দেখতে পাচ্ছ, এই ডান দিকটাই হচ্ছে বিধাননগর স্টেশন। বিধাননগর স্টেশন থেকে হেঁটে আমি এলাম, ওই মোটামুটি মিনিট পাঁচেক লাগলো, ঠিক আছে। বিধাননগর স্টেশন থেকে তোমাদের অটো ওঠার কোনো দরকার নেই, হেঁটে তোমরা চলে আসতে পারবে। এলেই বাঁ দিকে দেখতে পাবে হচ্ছে এই গেটটা, কি সুন্দর গেটটাও করা রয়েছে। দেখো এই গেটটাও এত সুন্দর ডিজাইন করে তৈরি করা হয়েছে, তোমাদের একবার দেখিয়ে দিলাম। তো চলো এবারে গিয়ে ভেতরে দেখো, দেখতেই পাচ্ছ দক্ষিণদাঁড়ি ইউথ 24তম বর্ষে এবছর পদার্পণ করেছে। ভেতরে গিয়ে পুরো ডিটেলসে দেখাচ্ছি। দেখো এই মেন গেট, মেন গেট দিয়ে জাস্ট ঢুকলাম, ঢুকলেই তোমরা বাঁদিকে দেখতে পারবে I love Dakshindari লেখা। আর এই দক্ষিণদাঁড়ি ইউথ 24তম বর্ষ, অনির্বাণদা এই থিমটা করেছে পুরোটাই। তো অনির্বাণদা বিগত কয়েক বছর ধরেই করে আসছে, তো 24তম বর্ষে করেছে। আর এই যে রোডটা দেখতে পাচ্ছ, এই রোড ধরে একটু ভেতরের দিকে গেলেই হচ্ছে পড়বে আজকে এই দক্ষিণদাঁড়ি যে পুজো প্যান্ডেল তোমাদের আজকে দেখাবো। তো চলো পুরো এইখানে দেখো, এই লাইটিং যেটা হবে না রাত্রিরে লাইটিং, সেই লাইটিংয়ের দেখো পুরো বাঁশের যে স্ট্রাকচার সেটা কিন্তু রেডি হয়ে গেছে। লাইটগুলো এখনো লাগেনি, কিন্তু লাইটগুলো আর দু একদিনের মধ্যেই লেগে যাবে। দেখো এই হচ্ছে মেন গেট, ঠিক আছে, দক্ষিণদাঁড়ি যে পুজো মণ্ডপ তার গেট হচ্ছে এইটা। তো এখান দিয়ে আমরা ঢুকলাম, ঢোকার পরেই বাঁদিকের যে অংশটা তোমাদের একবার দেখাই, কারণ বাঁদিকের অংশটা সত্যি অনবদ্য। এই যে দেখতে পাচ্ছ এটা ব্যাকড্রপ হচ্ছে যেটা তৈরি করা হচ্ছে, এটা কিন্তু হচ্ছে টিন, অর্থাৎ হচ্ছে যে ড্রাম হয় সেই ড্রাম সিট কেটে কিন্তু এগুলোকে তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছ যে আলকাতরা যেরকম থাকে, ভেতরে টার থাকে, সেই পিচ অর্থাৎ রাস্তার যে পিচের কাজ হয় সেই পিচের কাজ দিয়ে তৈরি করা হয়েছে এই পুরো অংশটা। দেখো কি অদ্ভুত লাগছে, তাই না? আমি জানি না এত বড় এরিয়া জুড়ে এত সুন্দর একটা প্যান্ডেল কেন প্রচার পায়নি। সবাই লোক শ্রীভূমি কল্যাণী ITI এর পেছনে পড়ে রয়েছে, কিন্তু এত সুন্দর শিল্পীর কাজ, আর অনির্বাণদা এখানে কাজ করে এত সুন্দর, দেখো নিখুঁত কাজ, কি অপূর্ব সুন্দর। আর লেখাগুলো দেখলেও তোমরা বুঝতে পারবে যে বাঙালির আবেগ এবং শিল্পীর কি হাতের কাজ। দেখো যে এরকম একটা ড্রাম সিট যেটা ওয়েস্ট হয়ে যায়, মানে রাস্তার কাজের পরে আমরা ফেলে দিই, সেই ওয়েস্ট জিনিস দিয়ে এটাকে তৈরি করা হয়েছে। সত্যি অপূর্ব অপূর্ব, মানে এত সুন্দর লাগছে। মানে এই অংশটা আমার তো সব থেকে ভালো লাগলো। এই প্যান্ডেলে প্রচুর অংশ আছে, আমি একে একে তোমাদের ঘুরে ঘুরে দেখাবো, কিন্তু এই অংশটা অনবদ্য। আর একটা জিনিস তোমাদের বলে দিই, এইখানে যে জিনিসগুলো তোমরা দেখতে পাচ্ছ, দেখো এই যে ওপরে দেখো নববর্ষের অনবদ্য উপহার, এইখানে হচ্ছে বাংলা যে ছায়াছবি, সেই বাংলা যে সিনেমা, তার যে সিনেমাগুলো খুব নাম করেছিল সেই সময় তৎকালীন যে হিট ছবি, সেইগুলোই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। যেমন হচ্ছে এই যে একদম বাঁদিকে এটা দেখো, প্রযোজনা হচ্ছে শ্যামলাল জালান, এবং এখানে কারা কারা অভিনয় করেছিলেন সেইখানে লেখা রয়েছে। তোমরা দেখো কালী ব্যানার্জি, দিলীপ রায়, রঞ্জনা ব্যানার্জি, রবি ঘোষ আমি দেখতে পাচ্ছি। কাহিনী হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এবং চিত্রনাট্য হচ্ছে তপন সিনহা, তোমরা জানো খুব বড় চিত্রনাট্য ছিলেন, সঙ্গীত শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়। এই যে তাদের যে গল্প যেটার উপর বেস করে সিনেমাটা তৈরি হয়েছিল সেইটা এখানে দেখানো হয়েছে। এরকম প্রচুর এখানে দেখো, এইভাবেই কিন্তু এই অংশটা পুরোটা সাজিয়ে তোলা হয়েছে। আর এটা ঠিক ডান পাশে আমি যদি দেখাই, দেখো এখানে একটা অংশ এরকম তৈরি করা হয়েছে যে একদম যে পুরনো ফেলে দেওয়া যে টিন হয়, অর্থাৎ বাড়ির ছাদে আমরা যে টিন ইউজ করি সেই টিনটা ফেলে দেয়, সেইটা এরকম না একটা স্ট্রাকচার করা রয়েছে পুরো র্যাম্পের মতো, দেখো একদম নিচ থেকে ওপরে উঠে গেছে, ঠিক আছে। এই যে অংশটা দেখতে পাচ্ছ, হ্যাঁ, এইটা তলায় দেখো প্রচুর বাঁশ লাগানো হয়েছে, প্রচুর বাঁশ, মানে স্টেজিং করে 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 এটাকে ওপরে উঠে যাওয়া হয়েছে। এবং এটা একটা বানানো হয়েছে যে এরকম একটা সিনেমা যেরকম যে তৈরি করা হয় না, মানে যেরকম সেট তৈরি করা হয়, এটা ঠিক সেরকমই তৈরি করা হয়েছে। আর এখানে সব কিছুই দেখো বাঁশ ছাড়া বাকি যে অংশগুলো দেখতে পাচ্ছ এগুলো সবই কিন্তু ওয়েস্ট মেটেরিয়াল। দেখতেই পাচ্ছ যে কোনোটাই শেপে নেই, বিভিন্ন আলাদা আলাদা সব শেপ। তো এই যে অংশটা এবং প্রচুর বাঁশ, আমি কাছে গিয়ে দেখাচ্ছি তোমাদের, দেখলে বুঝতেই পারবে যে কত বাঁশের এরকম করা হয়েছে। মানে দেখে সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি যে এত সুন্দর শিল্পীদের হাতের কাজ, অসাধারণ অসাধারণ। মানে এই অংশটা সত্যি কত দিন ধরে এটাকে তৈরি করতে হয়েছে বলো তো, কত সময় লেগেছে, কত নিখুঁত। এবং একটা জিনিস দেখো, এই যে অংশটা দেখো, এইখানে প্রায় 6খানা 7খানা বাঁশ এসে মিলিত হয়েছে এবং প্রত্যেকটার সাথে প্রত্যেকটা টান, কারণ এর সেফটির একটা ব্যাপার আছে, এর ইঞ্জিনিয়ারিং ব্যাপার আছে, সমস্ত কিছু কিন্তু এখানে ডিজাইন করতে হয়েছে। একদম গেট দিয়ে ঢোকার মুখেই সামনেই দেখতে পাবে এরকম একটা ভিনটেজ কার রাখা রয়েছে। এটা কলকাতায় চলতো একটা সময়, সেই ভিনটেজ কারকে এখানে প্রদর্শনী হিসেবে নিয়ে আসা হয়েছে। দেখতেই পাচ্ছেন এই যে বালিগঞ্জ, গড়িয়াহাট, যদুবাবুর বাজার থেকে Howrah station, Park Street, Esplanade হয়ে এই গাড়িটা চলতো। মানে এটা দেখতে পেয়েও আমার তো এত ভালো লাগছে, কি বলবো আপনাদের, বিশ্বাস করুন। মানে তৎকালীন কলকাতায় কি ধরনের ব্রিটিশ আমলের যে গাড়ি, সেই ব্রিটিশ আমলের গাড়িকে বাস, সেই সময়কার যে বাস, এই কাঠের বাস দেখতেই পাচ্ছেন। এই যে ভেতরটা আমি একবার দেখাচ্ছি আপনাদের, এই দেখুন ঠিক এই রকম থাকতো, দুদিকে সিঙ্গেল সিঙ্গেল চেয়ার আর এই রকম অংশটা। এটাও এত ভালো লাগলো মানে বলার নয়, এবং খুব সুন্দর, দেখুন কি অপূর্ব, তাই না? এবারে তোমাদের এই মিডিলের সেকশনটা দেখাই। মিডিলের সেকশনটা দেখো কত বিশাল এরিয়া। এই যে আমি এতক্ষণ এই বাঁদিকটা দাঁড়িয়েছিলাম, এইখান দিয়ে এই ওপরে উঠে যাওয়ার অংশটা তোমাদের দেখালাম। এবং চার পাশটা দেখো, এই চার পাশটা কত বড় এরিয়া জুড়ে এটাকে তৈরি করা হয়েছে, তাই না? এত বড়। এবং মিডিলে দেখো একটা অংশ এরকম তৈরি করা হয়েছে, এটা কিন্তু খুব সুন্দর। আমি জানি না এটা ঘুরবে কিনা, একটা সার্কুলার অংশ পুরো তৈরি করা হয়েছে যেটা রোটেটিং, মানে পুরো কিন্তু লোহার স্ট্রাকচার। এবং লোহার স্ট্রাকচারে দেখো বাংলা সিনেমার যে অংশ, বাংলা সিনেমার যে বিভিন্ন সিনেমা যেগুলো তৎকালীন যুগে কিন্তু হিট হয়েছিল, সেই সিনেমার অংশগুলোকে এখানে পুরো স্টিকারের মাধ্যমে এখানে রাখা রয়েছে এবং পুরোটাই কিন্তু লোহা দিয়ে তৈরি করা হয়েছে এবং ভেতরে আঁকাও রয়েছে। আমি আরো জুম করে তোমাদের দেখাচ্ছি, দেখো এই অংশটা দেখো, এই অংশে দেখতেই পাচ্ছ যে পুরো যত তৎকালীন সৌমিত্র ব্যানার্জিকে আমি দেখতে পাচ্ছি, সৌমিত্র চট্টোপাধ্যায়, তার সাথে হেমন্ত মুখোপাধ্যায় রয়েছে, উত্তম কুমার রয়েছে, হেমা মালিনীর ছবি রয়েছে, হ্যাঁ প্রচুর এরকম মানে তৎকালীন যে বাঙালি বাংলা সিনেমার যারা নবজাগরণ করেছিল তাদের প্রত্যেকের ছবি কিন্তু এই অংশে দেখতে পাচ্ছি এবং এই অংশটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আরও কাছ থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি, দেখো এই অংশটা পুরোটা, এবং মিডিলের যে অংশটা দেখো, এই মিডিলের অংশটাও কিন্তু ওই হচ্ছে যে মানে ড্রাম হয়, সেই ড্রাম সিট দিয়ে যেরকম বাইরের দিকটা তৈরি করা হয়েছে, এই অংশটাও কিন্তু সেইভাবেই তৈরি করা হয়েছে। এই অংশটা আমার এত সুন্দর লাগলো মানে বলে বোঝানোর নয়, পুরো মণ্ডপটাই সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, রাত্রিরে আরও ভালো লাগবে। এবং সামনে দেখো এখানে এই যে সবুজ দ্বীপের রাজা, অঙ্কুশ, লৌহ কপাট, বাংলা সিনেমার যেসব সিনেমাগুলো প্রচণ্ডভাবে হিট হয়েছিল সেগুলোকেই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ এখানে দেখো এই যে প্রচুর সেই সব সিনেমা তখনকার দিনের সেইগুলোকে এখানে তুলে ধরা হয়েছে। এবং উপরের কাজটা দেখো কি অপূর্ব নিখুঁত কাজ দেখো। এবং প্রত্যেকটা শিল্পীকে এখানে রবি ঘোষকে আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ, প্রত্যেকটা শিল্পী এখানে রয়েছে এবং তাদের ছবি কিন্তু এখানে আঁকা হয়েছে। সবচেয়ে বড় কথা দেখো টিনের যে অংশটা, সেই টিনের অংশের মধ্যে ছবিগুলোকে এঁকে এখানে তৈরি করা হয়েছে। এই অংশটা তোমাদের একবার দেখাই। দেখো এই অংশটা দেখো, এরকম একটা সার্কুলার মতো স্টেজ মতো একটা করা রয়েছে, একটা রেস্ট ফ্লোর টাইপের। আর নিচে কিন্তু দেখো এই যে কালো কালো সব কিছু লাইট লাগানো হয়ে গেছে। আর এই অংশটায় দেখো মানে হসপিটালে ঠিক যেরকম চেয়ার থাকে না, ঠিক যেরকম চেয়ারে পেশেন্টকে নিয়ে যাওয়া হয়, ঠিক সেই অংশটাকে এখানে রাখা রয়েছে। তো এইরকম প্রচুর জিনিস রয়েছে। ওপারে আমি একটা হলুদ ট্যাক্সি দেখতে পাচ্ছি, সেটাও আমি গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এই অংশগুলো কিন্তু একদম ইউনিক, মানে কলকাতা বলতে আমরা যাকে বুঝি সেই অংশটাই কিন্তু এইগুলো। এরিয়াটা এত বড় না, মানে আমি যদি ওয়াইড অ্যাঙ্গেলে তোমাদের না দেখাই তাহলে তোমরা ঠিক বুঝতে পারবে না। আর যেহেতু বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির পূর্বাভাস হয়েছে, পুরো অংশটা দেখো এইভাবে কিন্তু ঘিরে দেওয়া হয়েছে। মানে ঘিরে দেওয়া হয়েছে বলতে আমি বলতে চাইছি নিচে যে অংশটা দেখো একদম সোলিং করে দেওয়া হয়েছে ব্রিক্স দিয়ে, যাতে দর্শনার্থী যারা আসবে তাদের কোনো রকম কোনো অসুবিধে না হয়, পায়ে কাদা না লাগে, সেই জন্য এইরকম পুরো দেখো পুরো চত্বরটা আমি যতদূর দেখাচ্ছি প্যান্ডেল পুরো চত্বরটাই কিন্তু এরকম মানে ব্রিক দিয়ে সোলিং করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এইবারে তোমাদের যে সেকশনটা দেখাবো সেটা হচ্ছে এই যেখানে দেবী প্রতিমা আছে, অর্থাৎ মাতৃ প্রতিমা, যেখানে অলরেডি মা এখানে বসে গেছে। তো সেইটা হচ্ছে দেখো হাতির মতো এরকম একটা তৈরি করা হয়েছে হাতি, এবং তার কানটা দেখো কি বিশাল একটা হাতির কান, এবং তার যে দাঁত, হাতির দাঁত তোমরা জানো প্রচণ্ড মানে দামি একটা জিনিস এরকম। আর স্যুটটা দেখো, এটাও কিন্তু দেখো ওই যে মানে খড়খড়ি হয় না, যে বেতের জিনিস, এই বেত, খড়খড়ি, তারপরে মাদুর, সেই সব দিয়ে এটাকে কিন্তু তৈরি করা হয়েছে। কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে। এবং ভেতরে হচ্ছে মা এখানে বসে গেছে অলরেডি। তো মাতৃ প্রতিমা আমি সামনে থেকে দেখাবো, যদি দেখানো সম্ভব হবে কতটা আমি জানি না। তো এই অংশটা খুব সুন্দর। হ্যাঁ, আমি আরও জুম করে তোমাদের দেখাচ্ছি। দেখো হাতির চোখটা দেখো কি অপূর্ব সুন্দর, এখানে নিখুঁত কাজ করা হয়েছে। এগুলো সবই কিন্তু হচ্ছে ওই বেত দিয়ে তৈরি করা হয়েছে। এবং শুধু বেত নয়, মানে খসখসা যেগুলো জানলায় লাগানো হয়, বা গ্রামগঞ্জে যারা থাকো তারা জানো মোটামুটি যে মাদুর আমরা ইউজ করতাম, এখন তো মাদুরের ইউজ প্রায় উঠেই গেছে। তো সেই অংশটা দিয়ে কিন্তু এটাকে তৈরি করা হয়েছে। আর হাতির সুঁটটা দেখো ঠিক এইভাবে গিয়ে এই রকম হয়েছে, কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে এই অংশটা না। আর এই যে দাঁতের অংশগুলো দেখো, এগুলোও কিন্তু এরকম মানে বেত, ছোট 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 বেত দিয়ে এটাকে তৈরি করা হয়েছে। আর এই যে মূল মণ্ডপের সেকশনটা তোমাদের দেখাচ্ছি, এই মূল মণ্ডপের সেকশনের ঠিক পাশেই দেখো কলকাতার আইকনিক হচ্ছে হলুদ ট্যাক্সি। সেই হলুদ ট্যাক্সিকে এখানে বিভিন্ন পার্টস দেখো খুলে নেওয়া হয়েছে, খুলে ট্যাক্সিটাকে এইভাবে রাখা রয়েছে। মানে আমার তো যেটা মনে হচ্ছে এটা একটা শোকেস করা রয়েছে যে কলকাতার নিদর্শন। কলকাতা বলতে আমরা কি বুঝি? কলকাতা বলতে যেরকম বাংলা সিনেমাকে আমরা বুঝি, মানে কলকাতাকে বলতে আমরা হাতে টানা রিক্সা বুঝি, কলকাতা বলতে আমরা হলুদ ট্যাক্সি বুঝি। তো কলকাতার যে নিদর্শন, সেই নিদর্শনগুলোকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। ট্যাক্সিটাকে কিন্তু পুরো খুলে নেওয়া হয়েছে, এটা কিন্তু একটা আস্ত ট্যাক্সি, গোটা ট্যাক্সি, এটা কিন্তু কোনো ডামি নয়। এখানে যে কটা জিনিস তোমাদের দেখালাম সেগুলো সবই কিন্তু একটা আস্ত জিনিস এবং অরিজিনাল জিনিস। এবং এই যে অংশটা দেখতে পাচ্ছ, এইটা পুরো ট্যাক্সিটাকে খুলে পুরো আলাদা করা হয়েছে, করে সেটাকে এরমভাবে সুন্দরভাবে একটা শোকেস করা রয়েছে। এই যে প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছ, এখানেই হচ্ছে মা দুর্গা অবস্থান করছে এবং তার ঠিক পাশেই দেখতে পাচ্ছ এই অংশটা। তো এই অংশটা বেশ সুন্দর, মানে যারা কলকাতায় এসছো হলুদ ট্যাক্সি চাপুনি, এরকম লোক বোধহয় পাওয়া যাবে না। তো এই অংশটাও কিন্তু তোমরা আসবে, অবশ্যই দেখবে, খুব ভালো লাগবে এটা।
এবারে তোমাদের নিয়ে যাই হচ্ছে মূল মণ্ডপ, যে হাতির মতো অংশটা তোমাদের দেখালাম, তার মধ্যেই কিন্তু মা এখানে বিরাজ করছেন। তো মায়ের মূর্তি এখানে প্রতিস্থাপন করা হয়ে গেছে। তো এখানে মায়ের মূর্তিটা দেখো কি অপরূপ সৌন্দর্য, তাই না? আর সবথেকে বড় কথা, এই যে মূর্তির ওপরের অংশটা দেখো, ওপরের অংশটা তোমাদের দেখাই, এখানেও দেখো প্রচুর এরকম হাতের কাজ করা হয়েছে, আঁকা হয়েছে, যেগুলো কিন্তু বাংলা সিনেমার এক একটা কাল্পনিক চরিত্র, সেগুলোকে এখানে রূপ দেওয়া হয়েছে। আর মায়ের কি অপরূপ সৌন্দর্য রূপ।
আচ্ছা, তোমাদের এবারে এই অংশের ঠিক পাশে আরও একটা অংশ আছে দেখো, ঠিক এরকম, ঠিক যেরকম বিয়ের মঞ্চ হয় না, ঠিক সেই রকম বিয়ের মঞ্চ। এবং এটাও দেখো এরকম টিন দিয়ে তৈরি করা হয়েছে। উপরে দেখতেই পাচ্ছ যে যেগুলোতে ওই তেল আসে, ঘি থাকে, সেই টিন কিন্তু এইগুলো। এবং সেই যে জার, টিনের যে জার, সেই অংশগুলো দিয়ে কিন্তু এটা তৈরি করা হয়েছে। এবং এই যে পিলারগুলো দেখতে পাচ্ছ, এখানে 5টা পিলার রয়েছে, এরকম সার্কুলার শেপে এটা তৈরি করা হয়েছে। এখানেও নিশ্চয়ই কোনো মূর্তি থাকবে, আমার যতদূর মনে হয় যে এখানেও কোনো কিছু একটা বসবে। মানে যেরকম দেখতে পাচ্ছি আমরা সব জায়গায় এরকম একটা ওখানে চেয়ার মানে একটা হাতে টানা চেয়ার মতো বসেছে, তো এখানেও হয় কোনো মূর্তি বা কিছু এরকম বসবে আমার যা মনে হয়। এবারে তোমাদের এই যে মূল মণ্ডপ সেকশন, তার ডান দিকটা দেখাই, এখানে হলুদ ট্যাক্সি দেখালাম, এবং এই অংশটা দেখো, এই অংশে কি কিছু বুঝতে পারছো? এই অংশটা অপূর্ব সুন্দর, মানে এটাও কিন্তু ওই ভাঙা যে টিন হয় যেগুলো ছাদে ইউজ করি আমরা, সেই অংশটা দিয়েই কিন্তু এটা তৈরি করা হয়েছে। এবং এর মধ্যে দেখো যে পেন্ট করা হয়েছে, দেখতে পাচ্ছ একজন নায়ক এবং একজন নায়িকা এখানে বসে রয়েছে এবং সেটা টিনের উপর। ঠিক তার পাশের অংশটা যদি তোমাদের দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে যে আইকনিক যারা বাংলা সিনেমা, যে আইকনিক যে চরিত্র আছে সেইগুলোকে এখানে তুলে ধরা হয়েছে, ঠিক আছে। আর এইখানে লেখা রয়েছে দেখুন, এই যে তপন সিনহা, সেই সময় বাংলা চলচ্চিত্রে একজন উজ্জ্বল নক্ষত্র ছিলেন হচ্ছে এই তপন সিনহা। এবং তার পাশেই দেখতে পাচ্ছেন মহানায়ক উত্তম কুমারকে আমি দেখতে পাচ্ছি এখানে। এবং এপাশে দেখুন ভানু বন্দ্যোপাধ্যায়কে দেখা যাচ্ছে। এরকম নানা চরিত্র এখানে দেখুন, সেই বাংলা সিনেমার নানা চরিত্রকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এবং এর পেছনের সেকশনটাও দেখাই, এর পেছনের সেকশনটাও এখানে অপর্ণা সেনকে দেখতে পাচ্ছি, মানে বাংলা সিনেমা সুচিত্রা সেনকে দেখতে পাচ্ছি। এখানে দেখুন বিভিন্ন যে সিনেমা, 74.5, পথে হলো দেরি, হারু চক্রবর্তী, এই যে বাংলার যে নামকরা যে সিনেমা, সেই সিনেমার বিভিন্ন ক্লিপস এখানে কিন্তু এই যে টিন, সেই টিনের ওপরই কিন্তু এগুলোকে তুলে ধরা হয়েছে। এই সেকশনটাও কিন্তু খুব সুন্দর, মানে যারা সিনেমা জগৎকে ভালোবাসেন, যারা পুরনো সিনেমাকে ভালোবাসেন, যারা বাংলা সিনেমাকে ভালোবাসেন, তাদের জন্য এই অংশটা বেস্ট লাগবে। একটা জিনিস আপনাদের বলে দিই, আপনারা যখন রাত্রিবেলা আসবেন, রাত্রিবেলা লাইট জ্বলার পরে কিন্তু আরও সুন্দর লাগবে। এই যে অংশগুলো দেখতে পাচ্ছেন না, এই যে লাল প্লাস্টিক দিয়ে পুরো ঘিরে রাখা রয়েছে, এইগুলোও কিন্তু এক একটা চরিত্র। এবং এইগুলো কিন্তু এখন যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, এইগুলো নষ্ট হয়ে যেতে পারে, যেহেতু নিচে রয়েছে, সেই জন্য এইগুলোকে এরকম লাল প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা রয়েছে। আর নিচের অংশটা তো আমাদের দেখিয়ে দিয়েছি, পুরোটা একদম এরকম ব্রিক সোলিং করা রয়েছে, আর এই দিকটা রেস্ট ফ্লোর করা রয়েছে। খুব সুন্দর লাগছে। আমি প্যান্ডেলটা একবার 360 আপনাদের ঘোরাচ্ছি, 360 ঘোরালে আপনারা বুঝতে পারবেন যে কত বড় একটা বিশাল এরিয়া জুড়ে তৈরি হয়েছে। তাহলে তোমাদের সামনে তুলে ধরলাম কলকাতার আরও একটা বিখ্যাত পুজো মণ্ডপ, যেগুলো লাস্ট কয়েক বছর ধরে খুব নাম করে এসেছে, কিন্তু এবছর কেন জানি না এই পুজো মণ্ডপের সেরমভাবে প্রচার হয়নি। কিন্তু এত বড় এরিয়া, এত সুন্দর একটা পুজো মণ্ডপ যদি আমি না দেখাতাম তাহলে আমার এই ইউটিউব চ্যানেলে এই ভিডিও দেখানো বোধহয় সার্থক হতো না। কারণ সবাই তো শ্রীভূমির পেছনে ছুটেছে, সবাই তো সন্তোষ মিত্র স্কোয়ারের পেছনে ছুটেছে, কিন্তু আরও এরকম বহু পুজো মণ্ডপ রয়েছে কলকাতায় যেগুলো হয়তো সেইভাবে প্রচার পায়নি, সেইভাবে রিচ পায়নি। কিন্তু আমার মনে হলো যে আমার অন্তত এই ভিডিওটা 10টা লোক দেখলেও সেটা দেখবে, সেটা জানবে, কারণ এত সুন্দর শিল্পীর হাতের কাজ বলা বাহুল্য। আপনারা এখানে আসুন, খুব ভালো লাগবে। রাত্রিবেলা এখানে আসতে পারেন, মহালয়ের পরের দিন হয়তো উদ্বোধন হবে, এখনও ডেটটা ফাইনাল হয়নি, এক্সপেক্টেড মহালয়ের পরের দিনে হয়তো উদ্বোধন হবে। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে কী করবেন, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা।